আজকে আমাদের বাড়িতে হবে চিতই পিঠে, মানে যেটাকে আমরা বলি চারখোলা পিঠে। জানি না, অনেকে অনেক নামে বলে, কিন্তু আমরা এটাকে চারখোলাই বলি। তো এর জন্য দেখো ওই খোলাটা নিয়ে এসছে মেজমা নিচে থেকে, আর কোলাটাও মেজমা গুলে দিয়েছে। আর এখানে আমার নানিমা হচ্ছে চুলোটা ধরাচ্ছে। আমরা চুলোতে সাধারণত পিঠে করার জন্য রেখে দিয়েছি উপরে, আর এবার রেডি হয়ে যাবে পিঠে। তো চলো দেখি কিভাবে হয়। এখন এসছে এখানে আমার দিদির ছেলে আর আমার ভাই, দুজন মিলে দেখো কত দুষ্টুমি শুরু করছে, সবাইকে ঠেলা গুঁতো। আর ওরা এবার উপরে গিয়ে খেলা করবে তার জন্য। আর ওখানে এবার পিঠে প্রস্তুতি চলছে, পিঠেটা কিছুক্ষণের মধ্যেই দেওয়া হবে। আর ওরা এখানে ঠেলা গুঁতো করেই যাচ্ছে, উপরে গিয়ে খেলবে। দেখো এখানে সব পিঠেগুলো এক এক করে তোলা হচ্ছে। আর এখানে একটা হাঁড়িতে আমার মা আগে থেকেই গুড় দুধ জাল দিয়ে রেখে দিয়েছিল, যেটা এবার ওর মধ্যে দেওয়া হবে, তাই সাইডে সব রেখে দেওয়া হচ্ছে। তবে শীতকালে কিন্তু এরকম সবাই মিলে এক জায়গায় এরকম পিঠে করা বেশ ব্যাপারটা অনেক ভালো লাগে, সবাই একসঙ্গে থাকা এটাই অনেক। আর শীতকালে যেহেতু বাইরের পরিবেশটা অনেক সুন্দর থাকে, আর এটা পিঠে খাওয়ার থেকেও বেশি মজা তো করাতে সবাই একসঙ্গে, এটাই অনেক মজার।
দেখো এখানে সব পিঠেগুলো এক এক করে তোলা হচ্ছে। আর এখানে একটা হাঁড়িতে আমার মা আগের থেকেই গুড় দুধ জাল দিয়ে রেখে দিয়েছিল, যেটা এবার ওর মধ্যে দেওয়া হবে, তাই সাইডে সব রেখে দেওয়া হচ্ছে। দেখো পিঠেগুলো কত সুন্দর সফট হয়েছে, ভিতর থেকে দেখে বোঝা যাচ্ছে ফুলে ফুলে উঠেছে। এরকম করলেই আর ভিতরে মৌচাকের মতো হলেই মানে পারফেক্ট হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।